আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়টি স্ত্রী ছিলেন এবং তাদের নাম কি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আশা করি আপনারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকের আমাদের ভিডিও লাইক টার্গেট 1000। আশা করি আপনারা ভিডিওটিতে এখনই লাইক দিয়ে টার্গেট পূরণ করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট 11টি বিবাহ করেছিলেন। তার বিবাহিত জীবনে ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অংশ এবং প্রতিটি বিবাহের পিছনে বিশেষ কিছু উদ্দেশ্য ও সামাজিক প্রেক্ষাপট ছিল, তা আমি আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর হলো খাদিজা বিনতে খুয়াইলিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী ছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ। খাদিজা অত্যন্ত সম্মানিত ও ধনবান এক নারী ছিলেন। তার সাথে নবীজি তার যুবক বয়সে বিবাহ করেন এবং খাদিজা তার প্রিয়তমা স্ত্রী ছিলেন, যার সাথে নবীজির বহু বছর সুখী দাম্পত্য জীবন অতিবাহিত হয়। খাদিজার মৃত্যু নবীজির জন্য একটি গভীর শোকের কারণ ছিল। 2 নম্বর হলো সাউদা বিনতে জমা। খাদিজার মৃত্যুর পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা বিনতে জামার সাথে বিবাহ করেন। সাউদা তখন একাকী ও বিধবা ছিলেন। নবীজির সাথে বিবাহের মাধ্যমে তার সামাজিক নিরাপত্তা নিশ্চিত হয়। 3 নম্বর হলো আয়েশা বিনতে আবু বক্কর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার সাথে বিবাহ করেন, যার পিতা ছিলেন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহা। আয়েশা নবীজির প্রিয় স্ত্রীর মধ্যে অন্যতম ছিলেন এবং তিনি ইসলামের বহু গুরুত্বপূর্ণ হাদিসের রেকর্ডার ছিলেন। 4 নম্বর হলো হফসা বিনতে ওমর। হফসা ছিল ওমর ইবনে খাওয়াবের কন্যা। নবীজি তার সাথে বিবাহ করেন যখন হফসার স্বামী শাহাদাত বরণ করেন। এই বিবাহের মাধ্যমে নবীজির উমর ইবনে খাওয়াবের সাথে সম্পর্ক আরও গভীর করেন। 5 নম্বর হলো জাইনব বিনতে জাহাস। জাইনব একটি বিখ্যাত পরিবার থেকে ছিলেন এবং নবীজি তার সাথে বিবাহ করেন। এটি একটি সামাজিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটি মিশ্রণ ও সামাজিক পরিবর্তনের একটি সনদ ছিল। 6 নম্বর হলো উম্মে সালমা হিন্দা বিনতে আবু উমাইয়া। উম্মে সালমার প্রথম স্বামীও শাহাদাত বরণ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমার সাথে বিবাহ করে তার সামাজিক ও পারিবারিক পরিস্থিতি উন্নত করেন। 7 নম্বর হলো জাইনব বিনতে খুজাইমা। তিনি উম্মে আল মাসাকিন নামে পরিচিত ছিলেন, যার মানে গরিবদের মায়ের। তার বিবাহের মাধ্যমে নবীজির দরিদ্রের প্রতি সহানুভূতির পৃথক দেখান। 8 নম্বর হলো সাফিয়া বিনতে হই।
সাফিয়া ছিল এক ইহুদি গোত্রের সদস্য। তার সাথে বিবাহ করার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম ও ইহুদি সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক উন্নত করতে চেয়েছিলেন। 9 নম্বর হলো মাইমুনা বিনতে আল হারিথ। মাইমুনার সাথে নবীজির বিবাহ একটি রাজনৈতিক ও সামাজিক উদ্দেশ্যে পূরণের জন্য ছিল। তার সাথে বিবাহের মাধ্যমে নবীজি আরও শক্তিশালী সামাজিক সম্পর্ক স্থাপন করেন। 10 নম্বর হলো মারিয়া বিনতে শামুন। মারিয়া একটি মিশরীয় নারী ছিলেন, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপহার হিসেবে প্রেরিত হয়েছিলেন। তার সাথে নবীজির বিশেষ কিছু সামাজিক ও ধর্মীয় সম্পর্ক গড়ে তোলেন। 11 নম্বর হলো রাহানা বিনতে জাহাজ। রাহানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ স্ত্রী ছিলেন এবং তাকে বিবাহ করা হয়েছিল কিছু ধর্মীয় ও সামাজিক কারণে। প্রত্যেক স্ত্রীর সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কের লক্ষ্য ছিল সমাজের বিভিন্ন অংশকে একত্রিত করা, বিভিন্ন ধরনের মানুষকে সহানুভূতি দেখানো এবং সামাজিক ও ধর্মীয় পরিবর্তনের আনয়ন করা। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে যদি আরও কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।